আমরা ওইটাই লাগবে। আমরা ওইটাই লাগবে, আমরা ওইটাই লাগবে। ওনাকেই লাগবে আমাদের।
আবার চুরি করবে।
আমাদের ওইটাই লাগবে। তারা ভাবছে আমাদের ওই চেয়ারম্যানই লাগবে।
চেয়ারম্যান তো চুরি করে নাই।
আমরা ওই চেয়ারম্যান ছাড়া মানবো না, আমরা মানবো না, ওই চেয়ারম্যানই লাগবে।
ওই চেয়ারম্যান ছাড়া কোনো চেয়ারম্যান চলবে না।
আমাদের ওই চেয়ারম্যানই লাগবে।
ওই চেয়ারম্যানই থাকবে, উপরে যারা চলবে।
আমাদের ওইটাই লাগবে।
ওই চেয়ারম্যান লাগবে।
ওইটাই ভালো।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina Enterprise, Gitaldaha Road.
আমরা ওইটাই লাগবে। আমরা ওইটাই লাগবে, আমরা ওইটাই লাগবে। ওনাকেই লাগবে আমাদের।
আবার চুরি করবে।
আমাদের ওইটাই লাগবে। তারা ভাবছে আমাদের ওই চেয়ারম্যানই লাগবে।
চেয়ারম্যান তো চুরি করে নাই।
আমরা ওই চেয়ারম্যান ছাড়া মানবো না, আমরা মানবো না, ওই চেয়ারম্যানই লাগবে।
ওই চেয়ারম্যান ছাড়া কোনো চেয়ারম্যান চলবে না।
আমাদের ওই চেয়ারম্যানই লাগবে।
ওই চেয়ারম্যানই থাকবে, উপরে যারা চলবে।
আমাদের ওইটাই লাগবে।
ওই চেয়ারম্যান লাগবে।
ওইটাই ভালো।